ঘটনা ১। সালটা 2009। পড়তাম ক্লাস 1-এ। আমার দাদি তখন জীবিত ছিলেন। রাতের বেলা আমি তখন দাদির সাথেই ঘুমাতাম। একদিন রাতে আমি আর দাদি দাদির ঘরে বিছানায় ঘুমিয়েছিলাম। আনুমানিক রাত 2টা-3টার দিকে হঠাৎ করেই আমার ঘুম ভেঙে যায়। আমরা লাইট বন্ধ করে ঘুমাতাম, তাই স্বাভাবিকভাবেই ঘরটা অন্ধকার ছিল। কিন্তু এই অন্ধকারের মাঝেও একটা জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছি। দেখলাম একটা সাদা জুব্বা পরিহিত কেউ আমাদের বিছানার পাশে দাঁড়িয়ে আছে। লম্বায় আনুমানিক 7-8 ফুটের মতো হবে। একদম স্থির দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারলাম আমার দিকেই তাকিয়ে আছে। এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং কাঁথা মুড়ি দেই। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। একটা শব্দ বের হচ্ছিল না মুখ দিয়ে। পাশেই দাদি শুয়ে আছেন, তাকে ডাকবো সেই ডাকার সাহসটুকু আমার হচ্ছিল না। অবয়বটি আছে না চলে গেছে সেটা দেখার জন্য ভয়ে ভয়ে একবার কাঁথার ভেতর থেকে মাথা বের করে আবার কাঁথা মুড়ি দেই। যতবারই কাঁথার ভেতর থেকে মাথা বের করি দেখি অবয়বটা স্থিরভাবে সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। এইভাবে কতক্ষণ চলল বলতে পারবো না। হঠাৎ ফজরের আজান শুনতে পেলাম এবং দেখলাম অবয়বটা আস্তে আস্তে দরজার দিকে গিয়ে হাওয়ায় মিলিয়ে গেল। সকালবেলা ঘটনাটা মা এবং দাদিকে জানালে তারা বলল, তুই হয়তো খারাপ স্বপ্ন দেখেছিস, ও সব কিছু না, তোর মনের ভুল। দাদি বললেন, তখন আমাকে ডাকতে পারিসনি? আমি বললাম, ভয়ে আমার গলা শুকিয়ে গিয়েছিল আর তোমাদের ডাকারও সাহস পাইনি। পরের দিন রাতে আগের মতোই দাদির সাথে বিছানায় ঘুমিয়ে আছি। হঠাৎ আনুমানিক 2টা-3টার দিকে আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলে আগের মতোই সেই জুব্বা পরিহিত অবয়বটাকে সেই জায়গাতেই স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে দেখলাম। এটা স্বপ্ন নাকি বাস্তব সেটা পরীক্ষা করার জন্য আমি যেদিকে ঘুমিয়েছিলাম সেই দিক থেকে পা দিয়ে এবং যেদিকে পা ছিল সেই দিকে মাথা রেখে, অর্থাৎ বিপরীত দিক হয়ে শুলাম। এখনও দেখলাম অবয়বটা সেখানেই দাঁড়িয়ে আছে। নিশ্চিত হবার জন্য আরও কয়েকবার আমি আমার পা এবং মাথার অবস্থান পরিবর্তন করলাম। অবাক করা বিষয় হলো অবয়বটা স্থিরভাবে সেখানেই দাঁড়িয়ে আছে। এরপর দাদিকে হাত দিয়ে হালকাভাবে নাড়া দিলাম, কারণ মুখ দিয়ে ডাকার সাহস পাচ্ছি না। দাদি ঘুম থেকে উঠে ইশারায় অবয়বটাকে দেখালাম, কিন্তু দাদি আমাকে অবাক করে দিয়ে বলল, কোথায়? আমি তো দেখছি না, কেউ নেই, শুয়ে পড়, তুই ভুল দেখছিস। দাদি লাইট জ্বালিয়ে দিল। তখন আর অবয়বটাকে কোথাও দেখতে পেলাম না। রাতটা এভাবেই কেটে গেল। এরপর আরও 2 দিন আমি আগের মতোই অবয়বটিকে দেখেছি। 2 দিন পরে অর্থাৎ পঞ্চম দিন রাতে আমার ঘুম ভাঙেনি, তাই অবয়বটাকেও আর দেখিনি সে রাতে। পরের দিন সকালে শুনতে পেলাম পাশের রুমে দাদি আমার মাকে বলছিল, তোমার ছেলে যা বলছিল তা সত্যি। গতরাতে আমিও সেই সাদা জুব্বা পরা অবয়বটাকে দেখেছি। তোমার ছেলের মতো রাত 2টা-3টার দিকে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি সাদা জুব্বা পরিহিত লম্বা এক অবয়ব। ভয়ে ভয়ে তাকে সালাম দিলাম এবং জিজ্ঞেস করলাম, আপনি কে, কি চান আমার কাছে? কিন্তু সে কোনো কথার জবাব না দিয়ে দরজার দিকে চলে গিয়ে হাওয়ায় মিলিয়ে গেল।
দাদির মুখে সেই ঘটনা শুনে মা তখন বিশ্বাস করলেন এবং দাদিকে বললেন মহিলাদেরকে নিয়ে ঘরটাতে একটা তালিম অর্থাৎ মিলাদ মাহফিল বসাতে। পরদিন দাদি ঘরটাতে একটা তালিমের আয়োজন করে এবং তারপর থেকে আমি কিংবা দাদি ওই অবয়বটিকে আর কখনো দেখিনি। ঘটনা 2। 2014 সাল, আমি তখন ক্লাস 6-এ পড়ি। আমার দাদি মারা গিয়েছেন। আমরা আমাদের পুরাতন ঘরটা ভেঙে নতুন করে দিয়েছি। ঘরটা ছিল টিনের। ঘরে জানালা লাগানো হয়েছিল, কিন্তু জানালার ওপরের দিকের অংশে কোনো গ্রিল বা রড ছিল না। জানালার ওই অংশ দিয়ে যে কেউ ঘরে প্রবেশ করতে পারবে এবং বের হতে পারবে। আমাদের বিছানাটা ছিল ওই জানালা ঘেঁষে। আমাদের নতুন ঘরটা দেওয়ার জন্য বাড়ির পেছনের দিকের পুরাতন একটা পুকুর ছিল, সেই পুকুরটা ভরাট করা হয় এবং তার ওপরেই ঘরটা নির্মাণ করা হয়। ঘরটার পেছনের দিকে অল্প কিছু দূরে পরিত্যক্ত পুরাতন একটা কূপ ছিল এবং কূপের পাশে ছিল কয়েকটা লিচু গাছ। যাই হোক, একদিন রাতে আমাদের নতুন ঘরটায় আমি, মা এবং বাবা জানালা ঘেঁষা বিছানায় শুয়েছিলাম। হঠাৎ আমাদের ওপর বৃষ্টির পানির মতো এক ঝলক পানি পড়ল এবং গায়ে পানি পড়ার কারণে আমাদের তিনজনেরই ঘুম ভেঙে গেল। বাবা জানালা দিয়ে বাইরে দেখলেন যে বাইরে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু না, বাইরে কোনো বৃষ্টি হচ্ছে না। ভাবলেন হয়তো কেউ দুষ্টুমি করে জানালা দিয়ে পানি ছিটিয়েছে। যাই হোক, সেই রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। পরের দিন রাতে সেই আগের মতোই গায়ে পানি পড়ার কারণে আমাদের তিনজনেরই ঘুম ভেঙে যায়। বাবা টর্চ লাইট নিয়ে বাইরে গেলেন, কিন্তু বাইরে কাউকেই দেখতে পেলেন না এবং বাইরে বৃষ্টিও হচ্ছিল না। জানালার কাছে গিয়ে লাইট মেরে দেখলেন যে কোনো পানি পড়ার চিহ্ন আছে কিনা, কিন্তু সেখানে কোনো পানি পড়ার চিহ্ন ছিল না। অর্থাৎ আমাদের তিনজনের গায়ের উপরেই শুধু পানি পড়েছে। বাবা ঘরে এলেন এবং আমরা পুনরায় শুয়ে পড়লাম। যখনই আমাদের একটু তন্দ্রার ভাব হয়েছে, তখনই আবার আমাদের গায়ের উপর বৃষ্টির মতো এক ঝলক পানি পড়ল। আমরা আবার বিছানায় উঠে বসলাম। বাবা টর্চ লাইট নিয়ে আবার বাইরে গেলেন দেখার জন্য কেউ পানি ছিটিয়েছে কিনা, কিন্তু বাইরে গিয়ে কাউকেই পাওয়া গেল না। বাবা ঘরে আসলে আমরা আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়ার এক পর্যায়ে যখনই আমাদের তন্দ্রার ভাব আসে, তখনই আমাদের গায়ের ওপর বৃষ্টির মতো এক ঝলক পানি পড়ে। আমাদের তন্দ্রা কেটে যায়। এই ঘটনা 5-6 দিন আমাদের সাথে ঘটে চলল, কিন্তু আমরা কিছুই বুঝতে পারছিলাম না যে কি জন্য এমন হচ্ছে। বাবা তখন ভাবলেন ঘটনাটা যেহেতু কয়েকদিন হলো টানা ঘটছে, তাহলে এটা কোনো স্বাভাবিক ঘটনা না। তাই তিনি আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের নিকট গেলেন এবং আমাদের সাথে ঘটা ঘটনার কথা খুলে বললেন। ইমাম সাহেব বাবার কথা শুনে বললেন, আপনি যে জায়গাটাতে ঘর দিয়েছেন জায়গাটা তো ভালো না, আর বিশেষ করে ঘরের পেছনের দিকে যে পরিত্যক্ত কূপ ও লিচু গাছ আছে ওইখানটা খুবই খারাপ জায়গা। যেহেতু আপনি নতুন ঘর দিয়েছেন, ঘরটাতে একটা মিলাদ দেওয়ার ব্যবস্থা করেন, কোরআন খতম দিন, আশা করি আপনাদের সমস্যা ঠিক হয়ে যাবে।
এরপর ইমাম সাহেবের কথা মতো একটা মিলাদ এবং কোরআন খতমের ব্যবস্থা করা হয়। এরপর আমাদের সাথে ওই পানি পড়ার ঘটনার ঘটেনি। ঘটনাটা কিন্তু এখানেই শেষ নয়। এর এক বছর আগে আমরা একটা ঘর ভাড়া দিই। ভাড়াটিয়ার বউকে আমি ভাবি বলে ডাকতাম। একদিন সন্ধ্যায় কিছু আগে সেই ভাড়াটিয়া ভাবি এবং পাশের বাসার 2-3 জন বসে গল্প করছিলেন। হঠাৎ ভাবি কারোর সাথে কোনো কথা না বলে উঠে দাঁড়ালো এবং আমাদের বাড়ির পেছনের দিকে যে পরিত্যক্ত কূপ সেদিকে হাঁটা শুরু করলো। আমরা পেছন থেকে ভাবিকে ডাকছি, কিন্তু সে কোনো সাড়া শব্দ দিচ্ছে না। ভাবির পরিস্থিতি অস্বাভাবিক দেখে আমার এক প্রতিবেশী চাচা দৌড়ে গিয়ে পেছন থেকে ভাবির হাত টেনে ধরে, কিন্তু ভাবি অস্বাভাবিকভাবে চাচার হাতটা ধরে মোচড় দেয় এবং চাচা হাত মচকে যায়। চাচা ব্যথায় কোঁকাতে থাকেন। এই অবস্থা দেখে আমরা 4-5 জন ছিলাম, সবাই গিয়ে ভাবিকে টেনে ধরি, কিন্তু ভাবি কিছুতেই আসতে চায় না। বলছে, আমাকে ছেড়ে দে, আমি খেলতে যাব। আমরা ছোট থাকায় আমরা তেমন কিছু বুঝতে পারিনি যে ভাবির সাথে কি হয়েছে এইসব। এরকম অবস্থা দেখে আমার মা আমাদের পাশের বাড়ির এক কবিরাজ টাইপের দাদিকে ডেকে আনেন। সেই দাদি এসে ভাবিকে শান্ত করে এবং আমাদের ঘরের বারান্দায় বসিয়ে জিজ্ঞেস করেন, কে তুই, কোথা থেকে এসেছিস, কি চাস? কিন্তু ভাবি একটু বাচ্চা আর নারীকণ্ঠ মিলিয়ে বলে, বলবো না, বলবো না। দাদি তখন একটা শুকনো মরিচ আগুনে পুড়িয়ে ভাবির নাকে ধরলেন। ভাবি তখন যন্ত্রণায় কাতরাতে থাকেন এবং সেই বাচ্চা এবং নারী কণ্ঠে বললেন, বলছি বলছি, আমার কোনো নাম নেই। আমি ভূমিষ্ঠ হবার পরেই আমার বাবা মা আমাকে জীবন্ত অবস্থায় ওই কূপের মধ্যে ফেলে দিয়েছে, কারণ আমার বাবা মায়ের সম্পর্কটা ছিল অনৈতিক এবং নিষিদ্ধ, তাই তারা আমাকে এভাবে কুয়োর মধ্যে নিক্ষেপ করে চলে যায়। এরপরে সে তার বাবা মায়ের নাম বলে, কিন্তু সঙ্গত কারণে তাদের নাম প্রকাশ করা যাচ্ছে না। সে আরও বলে, আমি তখন থেকে ওই কূপেই থাকি এবং ওখানে একা থাকতে অনেক কষ্ট হয়, আমার কোনো খেলার সাথী নেই। সারাদিন যখন এই মেয়ে অর্থাৎ ভাবি এবং ছোট বাচ্চা এখানে খেলাধুলা ও গল্প করে, সেটা দেখে আমাদের খুব ভালো লাগে। কিন্তু যখন সন্ধ্যা হয়ে যায় তখন সবাই ঘরে চলে যায়, তখন আমি একা হয়ে যাই আর অনেক খারাপ লাগে তখন। তাদের জিজ্ঞেস করেন, এই মেয়েকে কেন ধরেছিস? তখন ভাবি বাচ্চা ও নারী কণ্ঠ মেশানো কণ্ঠে বলে, ওকে আমার ভালো লেগেছে, ওর সাথে আমি খেলবো। দাদি বলল, তো এখানে খেল, কূপের কাছে যাওয়ার দরকার কি? ভাবি বলল, না, এখানে খেলবো না, ওই কূপে থাকি, ওকে নিয়ে ওখানেই খেলবো। এখানে খেললেও তো সন্ধ্যাবেলায় চলে যাবে, আর ওখানে গেলে আমরা একসাথে খেলবো। দাদি তখন বলল, না, তা হবে না, তুই একে ছেড়ে দে আর একাই খেল, কারোর ক্ষতি তুই করিস না, ওই কূপে আছিস কূপেই থাক। প্রথম দিকে ভাবির ওপর ভর করা সেই অনৈতিক সন্তানের কথা যেটা বলছি, সেই আত্মা সেটা যেতে চাচ্ছিল না, কিন্তু অনেক জোর জবস্তি করার পরে সে রাজি হয় চলে যেতে। এরপর সে ভাবির শরীর থেকে চলে যায়।
দাদি ভাবির কলায় কোমরে দুটা তাবিজ দেয় এবং আমাদের বাড়িটা বন্ধ করে দেয়। এক বছর আগে আমরা যে রাতে ঘুমিয়ে থাকতাম তখন যে আমাদের উপর বৃষ্টির পানি পড়ত সেটা তারই কাজ। আমাদেরকে ভয় দেখানোর জন্য সে এমনটা করত। এটাও সে যাওয়ার আগে স্বীকার করে। তো এরপর থেকে আমাদের সাথে আর কোনো সমস্যা হয়নি। এখানে দুইটা ঘটনা লিখেছে, যদিও আমাদের সাথে মোট তিনটা ঘটনা শেয়ার করেছিল। যাই হোক, 2012 সাল থেকে ভূত এফএম শুনতাম এবং এখন bhoot.com শুনি। ঘটনা দুটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। লেখায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
ঘটনাটা শুরু হয় আমার মার থেকেই। আমার মা তখন জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তেন। আমার মা এবং আমার নানারা সকলে গাজীপুরে থাকতেন। আমার মাকে তাই প্রায় বাসে করে জার্নি করে ক্লাস করতে হতো। আমার মার বিয়ের পরে আমার বাবা তাকে প্রায় বাসায় এগিয়ে দিয়ে আসতো, কিন্তু একদিন কোনো কারণে আমার বাবা আমার মার সাথে গাজীপুরে যেতে পারলেন না। তাই আমার মা একাই তখন তার বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। আমার মা তখন গর্ভবতী ছিলেন। রাত অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই আমার মা প্রতিদিন যে রাস্তা দিয়ে বাড়িতে যান সেই রাস্তা দিয়ে না গিয়ে অন্য একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। পথে কি হয়েছিল তা আমার মা কিছু খেয়াল করেননি, কিন্তু সকালে আমার মাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় এবং অজ্ঞান অবস্থায় তাকে পান মসজিদের ইমাম সাহেব। পরে তাকে বাসায় দিয়ে আসেন। আমার মা, আমার নানু এবং নানা সবাই খুব চিন্তায় পড়ে যান। ঠিক কিছুদিন পরে জানতে পারেন আমার মার বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। এরপর থেকে আমার মা মানসিকভাবে অনেক আহত হয়ে পড়েন এবং পরপর 4টি বাচ্চা এইভাবে নষ্ট হয়ে যায়। 6 বছর পার হয়ে যায়। সকলে আমার পরিবারকে বলে আমার মা কখনো আর মা ডাক শুনতে পারবেন না, এবং ডক্টররাও তাই বলেন। কিন্তু এক মৌলানা সাহেব, যিনি সচরাচর জিন তাড়ানোর কাজ করতেন এবং ঝাড়ফুঁক করতেন, তিনি আমার মার চিকিৎসা করান এবং সবাই বলে আমার মার সেফটির জন্য নাকি মৌলানা সাহেব জিনদের দিয়ে পাহারায় রাখতেন। 2001 সালে আমার জন্ম হয় এবং আমি পুরো সুস্থ থাকি, কিন্তু আমার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, নিজে নিজে কথা বলেন, নিজেই নিজেকে আঘাত করেন বিভিন্নভাবে, নিজের চুল ধরে নিজে টানাটানি করেন, এছাড়াও অদ্ভুত অদ্ভুত কাজ করতেন। আমাদের এলাকার সবাই আমার মাকে পাগল বলে ডাকত এবং নানাভাবে সবাই আমার মাকে আঘাত করত এবং অনেক কিছু বলতো। আমি তখন মাত্র কয়েক মাসের বাচ্চা। আমার মা, আমার খালা আমাকে বড় করেছে। আমার খালা, আমার মার অবস্থা খারাপ হওয়ার কারণে আমার খালা এবং মামা আমাকে নিয়ে আলাদা থাকত। মার আদর থেকে বঞ্চিত থাকা সত্ত্বেও আমার খালা আমাকে সেই মায়ের আদর দিয়েই বড় করেছেন। ছোটবেলা থেকেই আমার একটা বিরাট গুণ ছিল, আর সেটা হলো আমার স্বপ্ন। আমি রাতে যেই স্বপ্ন দেখতাম যেটাই দেখতাম সেটাই সত্যি হতো। শুরুটা 2009 সালে। আমি একা একা ঘুরে বেড়াতে অনেক ভালোবাসতাম, তাই প্রতিদিন দুপুরে বের হয়ে যেতাম একা একা রাস্তায় এবং মানুষদের বাড়িঘরের আশেপাশে হাঁটাহাঁটি করতাম। আমাদের এলাকায় বাড়িঘর কম ছিল, কিন্তু গাছপালা অনেক বেশি ছিল। আমি যখন ক্লাস 4-এ পড়ি, প্রতি রাতেই ঠিক একটা সময় আমার ঘুম ভেঙে যেত এবং আমি আমার রুমের চারটা কোনায় চার রকমের ছায়া দেখতাম। আমি অনেক সাহসী ছিলাম এবং ভয় না পেয়ে নিজেকে এই বলে সান্ত্বনা দিয়েছি যে এগুলো আমার কল্পনা। কিন্তু পরীক্ষা করার জন্য একদিন আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম সেই ছায়াগুলো হাঁটাহাঁটি করে এবং তারা একজন অপরজনের সঙ্গে কথা বলে। তারা কথা বলছে, আমি স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু কি বলছে তা বুঝতে পারছি না। দেখি কে যেন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে একটু পর পর। যেই মাত্র আমি উঠতে গিয়েছি তখনই তা অদৃশ্য হয়ে গেল। আরেকদিন বিকেলবেলা আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন আমি দূর থেকে লক্ষ্য করি একটি বাসার পেছনে দুটি ছায়া। আমার মা তার বাচ্চাকে আদর করছে এবং কোলে নিয়ে বাচ্চার সাথে খেলছে। একটি মা তার বাচ্চাকে আদর করছে এবং কোলে নিয়ে খেলছে। প্রথমে ছায়াটি কালো ছিল এবং আমি যত কাছে যাচ্ছিলাম ছায়াটি ততই কালো থেকে নীল এবং হলুদ, মানে বিভিন্ন রং ধারণ করছিল। যেই আমি অনেক কাছে এগিয়ে আসলাম তখনই ছায়াটা সাদা রং হয়ে উধাও হয়ে গেল। এই ব্যাপারে আমি আমার একজন আন্টির সাথে কথা বললাম। আন্টি 10-12 বছর ধরে বাচ্চাদের আরবি পড়ান। ভাবলাম আন্টির এই বিষয়ে ধারণা আছে। আন্টি আমাকে বললেন, তুমি যেহেতু ছায়া দেখো এবং তাদের পরস্পর কথা বলতে দেখো, তাহলে তোমার কাজ তাদের সঙ্গে কথা বলা। তুমি একবার চেষ্টা করে দেখতে পারো। আমি রাতের বেলায় ঘুমাইনি, জেগেছিলাম তাদের দেখার জন্য। যেই মাত্র তাদের দেখা পেলাম তখনই আমি তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, কে আপনারা? আমার কাছে কি চান? কেন এখানে আসেন প্রতিদিন? তারা তখন উধাও হয়ে গেল। এরপর আমি অনেকটা ভয় পেয়ে যাই। আমি আমার নানা, নানু এবং মামাকে বলি, কিন্তু তারা কেউ বিশ্বাস করেন না। তারপর আমি যখন আমার খালাকে বলি, আমার খালা সব বিশ্বাস করেন এবং তারপর থেকে প্রতিদিন আমার খালা আমার সাথে ঘুমাতেন। সবকিছু ঠিক হয়ে গেল। কিন্তু হঠাৎ আমার খালার বিয়ে ঠিক হয়ে যায় এবং আমার খালা গাজীপুরে চলে যায়। এরপর থেকে আমার মামা আমার সাথে ঘুমাত। 2012 সাল, রাত কয়টা বাজে তা খেয়াল নেই। আমি দেখছি একটি অবয়ব, পুরো শরীর তার নীল রঙের, পা নেই, চোখগুলো বড় বড় এবং খয়েরি রং, তাও মণি ছাড়া। আমি শুয়ে আছি, সে হঠাৎ আমার বুকের ওপর উঠে বসল এবং আমার গলা চিপ দিয়ে ধরল।
আমি প্রচন্ড বুকে ব্যথা পাচ্ছিলাম, নিঃশ্বাস নিতে পারছিলাম না, খুব জোরে চিৎকার দিতে চাচ্ছিলাম, তাও পারছিলাম না। যখন খুব জোরে আল্লাহর নাম নিলাম তখনই সেই অবয়ব আমাকে ছেড়ে দিল এবং আমি স্পষ্ট দেখছিলাম সেটা আমার রুমের ওপরের দেয়াল ভেদ করে হেঁটে চলছে। এরকম ঘটনা প্রায় দিন আমার সাথে হতে লাগলো। আমি নিজেও অনেক বেশি ডিস্টার্ব হয়ে যাই। সব সময় আমার ভেতর কেমন যেন এক অজানা ভয় কাজ করে। আমি একা কোথাও যেতে পারতাম না। আমার মামার চাকরি হয়ে যায় ঢাকার বাইরে এবং আমার মামাও আমাকে ছেড়ে চলে যায়। তখন আমি আমার নানা নানুর সাথেই থাকতাম। একটা সময় আসে যে আমি একা রুমে দিনের বেলায় থাকতেও পারতাম না। এই অবস্থা দেখে আমার নানা আমাকে এক হুজুরের কাছে নিয়ে যান এবং হুজুর বলেন আমি খারাপ কিছু দেখেছি তাই এমন হচ্ছে। তিনি এটাও বলেন হয়তোবা আমাকে সেদিন রাতে আমরা যেটা বলি বোবা ভূত তা ধরেছিল। আমি তার কথায় বিশ্বাস করি এবং বলি হতে পারে এমনটাই। আমাকে হুজুর একটি তাবিজ দেন এবং বলেন এটা কখনো না খুলতে। আবারও সব ঠিকঠাক। সন্ধ্যাবেলা বাসায় ফেরার পথে আমার এক বন্ধু আমার কাছে আসে। প্রথমে আমার সাথে গল্প করে, তারপর হঠাৎ বলে, প্রভা, তুই এটা কি দেখেছিস? কিসের তাবিজ? আমি কিছু বলি না। তারপর বলে, আমাকে দেখো, আমাকে দে তো, দেখি কেমন তাবিজ এটা। প্রথমে দিতে না চাইলেও পরে সে আমার গলা থেকে তাবিজটা এত জোরে টান দেয় যে আমি চিৎকার করে উঠি। গলায় প্রচুর টান খাচ্ছিল তাবিজটা। আমি চিৎকারে আমার এলাকার অনেকজন বাসার নিচে এসে হাজির হয়। আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু আমি নির্বাক। আমার বন্ধু গায়েব, সে নেই। কিছুক্ষণ চুপ থাকার পরে আমি এলাকার লোকজনকে বলি আমার বন্ধু সাদ কোথায়? সবাই বলে কেন, সে তো বাতার বাসায়। আমি বলি তাকে কেউ ডাক দেন প্লিজ, কাজ আছে। তার খবর নেয়ার পর জানতে পারি সে তার ঘরে ঘুমোচ্ছে। কেউ বুঝতে পারল না কি হয়েছে, কিন্তু আমি ততক্ষণে বুঝে গিয়েছিলাম কি হয়েছে। কেউ একজন আমার বন্ধুর বেশে এসে হাজির হয়ে আমার থেকে তাবিজটা ছিনিয়ে নিয়ে আমাকে ক্ষতি করতে চাইছে। কিন্তু কেন? আর সে কে? জিন।